দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি কচ্ছপ আমরা এই মাঠের মধ্যে পেলাম এবং এই কচ্ছপটি হচ্ছে অনেক বিরল প্রজাতি। আমরা আজকে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে রয়েছি এবং মাঠে আমরা কিছু বিষয় রয়েছে, কারণ আমাদের মাঠের মধ্যে এখন বিভিন্ন ধরনের প্রজাতি রয়েছে, সেই প্রজাতিগুলো দেখার চেষ্টা করব। আর যদি থাকে আমি ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমি যাচ্ছি এখন এটা। উঠছি, এখানে তো একটা কচ্ছপ মনে হচ্ছে মাথা বার করে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি কচ্ছপ আমরা এই মাঠের মধ্যে পেলাম এবং এই কচ্ছপটি হচ্ছে অনেক বিরল প্রজাতির এবং এই কচ্ছপটিকে মারা আইনত দণ্ডনীয় অপরাধ, তাই এই কচ্ছপটিকে আমরা পুকুরের মধ্যে ছেড়ে দেবো। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কচ্ছপটি আমরা পেলাম, এই মাঠের মধ্যেই পড়েছিল রাস্তাতে। তিনি এই জমির মধ্যে যে রাস্তা হয়েছে ট্রাক্টর গিয়ে, সেই রাস্তা দিয়ে এই কচ্ছপটি হেঁটে যাচ্ছিল এবং আমরা পেলাম। এটা অনেক বড় কচ্ছপ এবং এর মাথাটা তিনি আবার খোলসের মধ্যে ভরে নিয়েছে। আর এটির কাজই হচ্ছে তার নিজস্ব যে পা, হাত এবং মাথা রয়েছে সেগুলোকে ভরে নেয়। তা আমরা চেষ্টা করব এটিকে তার স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে দেওয়ার, কোনো পুকুরে ছেড়ে দেওয়ার। আর এটিকে মারবেন না, খাবেন না, কারণ এটি হচ্ছে আমাদের বিরল প্রজাতির একটি কচ্ছপ। এটি মারা খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, তাই এটিকে আমরা পুকুরের মধ্যে ছেড়ে দেবো। সকলে চেষ্টা করবেন এই সকল প্রাণীগুলো রক্ষা করা। আমরা এই মাঠের মধ্যে পেলাম, আর চেষ্টা করবো এগুলোকে যতগুলো আমরা পাবো সেগুলোকে আমরা মাঠের মধ্যে ছেড়ে দেবো।